ফুটন্ত গরম পানিতে শুকনো মরিচ দিয়ে দিন। এরপরে দেখুন ম্যাজিক। ঝাল লাভার যারা আছেন তারা চলে আসেন, এমন recipe তৈরি করব আপনার হারানো রুচি সব ফিরে আসবে, পেট পুরে মন ভরে খেয়ে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে আমি এখানে পানি ফুটতে দিলাম। পানিটা ফুটে আসার পর তারপরে শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে পাঁচ ছয় মিনিট সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে সিদ্ধ করব। ঢাকনা দিয়ে সিদ্ধ করার পর দেখবেন পানির কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, এরপরে মরিচগুলো অনেকটা ফুলে গেছে। তো এই যে দেখেন আমি মরিচগুলোকে পাঁচ ছ মিনিট ঢাকনা দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। এবার হচ্ছে নামিয়ে নেওয়ার পালা। এখন আমি নামিয়ে নিচ্ছি, চুলাটা বন্ধ করে দিচ্ছি। এটাকে ঠান্ডা করে তারপর হচ্ছে ব্লেন্ড করে নেব। এর সাথে আরও কিছু উপকরণ দেবো। এই যে এখানে রসুন নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়েছি, তিনটা পেঁয়াজ নিয়েছি কুচি করে আর মোটা করে কুচি করেছি, আর বড় সাইজের একটা রসুন নিয়েছি। এবার একটা ব্লেন্ডার জারে আমি সবগুলো মরিচ দিয়ে দিলাম। এরপরে সবগুলো পেঁয়াজ দিয়ে দেবো আর সবগুলো রসুন দিয়ে দেবো। এই পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এরপরে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে কিছুটা পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। একেবারে সুন্দর করে এটাকে ব্লেন্ড করে নিয়েছি আমি। এখন চুলে একটা প্যান বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এরপরে এখানে কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা আমি আগে কষিয়ে ফ্রিজে রেখেছিলাম, তাই ওখান থেকে দিয়ে দিলাম। এটাকে একটু নেড়ে চেড়ে তারপরে সবগুলো মরিচ দিয়ে দিলাম। এখানে মরিচ যতটুকু আর পেঁয়াজ রসুনও কিন্তু ততটুকু, তা ঝালটা একটু কম লাগবে। যারা বল মনে করেন যে ঝাল অনেক বেশি সেরকম কিছু না। তারপরে এখানে কিছুটা পানি দিয়ে দিলাম যাতে করে ঝালটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে একটু পরপর নেড়ে দেবো আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিলে কি হয়, ভালো করে সিদ্ধ হয়ে যায়। অনেকেরই আছেন দেখবেন মাঝে মধ্যে কিছু খেতে ইচ্ছে করে না, মাছ মাংস কিছু খেতে ইচ্ছে করে না, মন চায় একটু ভর্তা ঝাল ঝাল কিছু খাই। এই recipe টি বানাতে পারেন, এত মজার। মানে আপনার ভাত, প্লেটের ভাত নিয়ে মানে মিনিটের মধ্যে দেখবেন খেয়ে ফেলেছেন, এত বেশি মজা লাগে। যারা অনেকেই আছেন আবার ঝাল পাগল, এই ধরনের মরিচ ভর্তাগুলো অনেক বেশি পছন্দ করেন, তারা এভাবে একবার বানিয়ে দেখবেন। তো এই যে কথা বলতে বলতে বানানো শেষ, এখন হচ্ছে নামিয়ে নেওয়ার পালা আর গরম গরম ভাত দিয়ে খাওয়ার পালা। আর এই ধরনের মরিচ ভর্তা বানানো আমি আর সইতে পারি না, মানে সহ্য হয় না অপেক্ষা করা। তো গরম ভাত নিয়ে নিলাম আর এই যে দেখেন মরিচ ভর্তাটা নিয়ে নিলাম। কি যে পরিমাণ মজা, একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন। আর এখন হচ্ছে খাওয়ার পালা। এই ধরনের মরিচ ভর্তা আমি বাসায় করলে বেশিরভাগ সময় আমি একাই খাই, মানে অনেকদেরকে ভাগে কম দিই, আমি একটু বেশি খাই। তো এরকম আপনারা করেন কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো বিদায়। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই ফুল recipe টি ফলো করে একবার হলেও বানিয়ে খাবেন। বাজারে কিন্তু কম ঝাল মরিচ কিনতে পাওয়া যায়, সেটা কিনে এই ভর্তাটা ঝটফট বানিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।